হ্যালো এভরিওয়ান, আপনি কি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে চান? যদি আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে চান তাহলে আজকের ভিডিওটা 2 থেকে 3 মিনিটের হবে। এই ভিডিওটা যদি আপনি এ টু জেড দেখেন তাহলে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি খুব সহজে বার করতে পারবেন, কেউ একদম টেরও পাবে না। এখন আপনি যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে অন্য ফোনে কানেক্ট করতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেখতে চান, আপনি কি করবেন, আপনি এইভাবে নোটিফিকেশনে চাপ দিবেন। নোটিফিকেশনে আসার পরে এখানে দেখেন যেই ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাইয়ের উপরে এভাবে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন মোর, এই মোরে চাপ দিয়ে দিবেন। মোরে চাপ দেওয়ার পরে এখানে দেখেন যেই ওয়াইফাইটা এখানে কানেক্ট থাকবে সেই ওয়াইফাইয়ের উপরে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন শেয়ার, এই শেয়ারে চাপ দিবেন। শেয়ারে চাপ দেওয়ার পরে আপনার এখানে যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিবেন। ধরুন একটা পাসওয়ার্ড থাকবে আপনার ফোন লকে, আপনি স্ক্রিনে যে লকটা থাকবে সেই লকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে কিন্তু আমার স্ক্রিনে যে লকটা আছে সেই লকটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে একটা স্ক্রিনশট, এই যে এখানে ইউআরএল আইছে, আপনি কি করবেন, এটা এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। স্ক্রিনশটটা দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবে। এখন কিন্তু আপনি ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কিন্তু খুব সহজে দেখতে পারবেন। এই জন্য আপনি কি করবেন, এখানে দেখেন ক্রোমা অ্যাপ, এই ক্রোমা অ্যাপে ঢুকবেন। ক্রোমা অ্যাপে ঢুকার পরে এই যে এখানে দেখেন ক্যামেরা যে একটা আইকন আছে, এই যে রেকর্ডিং এর পাশে ক্যামেরা যে আইকন, এই ক্যামেরা আইকনের উপরে চাপ দিবেন। তারপরে কি করবেন, এই যে এখানে সবকিছু শো করবে। এই যে এখানে দেখেন যে স্ক্রিনশটটা আপনি নিছেন সেই স্ক্রিনশটটা এখানে শো করবে। আপনি কি করবেন, এটা এখান থেকে চাপ দিয়ে নেবেন। চাপ দিলে কিন্তু এখানে লেখা উঠবে এই যে ওয়াইফাই এর নেম Android Tech Version. আমি যেই ওয়াইফাই স্ক্রিনশটটা নিলাম এটার নেম হলো Android Tech Version. আর এখানে দেখেন পাসওয়ার্ড, এই যে এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড্রয়েড 5। আপনি যে চাইলে যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড কিন্তু এইভাবে দেখতে পারেন। এই যে দেখেন network name Android Tech version এবং পাসওয়ার্ড হলো অ্যান্ড্রয়েড 5। আপনি চাইলে এভাবে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড দেখতে পারেন।
দেন দেখেন তো আমরা কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করলাম। আপনিও কিন্তু এই প্রসেসে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।